আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি টিনের ঘরে, টিন সেট ঘরে আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে পিভিসি সিলিংয়ের কাজ করতে আসছিলাম, মানে ফল সিলিং যেগুলো বলে, আমরা ফল সিলিংয়ের কাজ করতে আসছি। এটা হলো আমরা আসছি ঢাকা থেকে, এটা হলো বর্তমানে কুমিল্লা, কুমিল্লা আমিরাবাদ, আমিরাবাদ থেকে একটু ভিতরে। আমরা এখানে তিনটি রুমের এবং একটি বারান্দার, কিচেন রুম একটা, মোট চারটা পাঁচটা রুমের কাজ করতে আসছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের মাঝে সবগুলো রুমের ভিডিও তুলে ধরবো, আপনারা দয়া করে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং যারা প্রবাসী ভাইরা আছেন, যারা এগুলো আমার ভিডিও কন্টিনিউ দেখেন, তারা দয়া করে সবটাই দেখবেন ইনশাল্লাহ, আশা করি। তো আপনারা দেখতেছেন আমরা কি অনেক দিন যাবত আমরা এই কাজগুলো করে থাকি। নিলয়, এ যেটা আছে এটা আগে লাগা, একটা একটা করে লাগালা। আমরা এগুলো এখন অনেকে রিফিট দিয়ে ইউজ করে, রিফিট ইউজ করে এবং মানে এমনি লক করে কাইটা থুয়া যায়, কিন্তু আমরা এভাবে কাটি না। আমরা প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের চ্যানেলে মিডল ভাবে দাগ দিয়ে আমরা গ্রুপ কেটে বিভিন্ন ওই চ্যানেলের নিচে দিয়া ওইটা লক সিস্টেম ভাবে ঢুকিয়ে দিই। এবং উপরে যে কাঠগুলো দেখতেছেন, আমরা এই কাঠগুলো থেকে আবার অ্যালুমিনিয়ামের চ্যানেলে টানা দিয়ে দিব। মানে আমাদের এই কাজে জিআই তার এবং গুনা তার অনেকে বলে, এই কাজে তারগুলো কোনো ইউজ করা হয় না। তো আপনাদের যদি আমরা এই চ্যানেলগুলো ইউজ করি, মানে উপরে কাঠ থেকে স্ক্রু দিয়ে টানা দিই, তাহলে সেক্ষেত্রে এটা মানে জিআই তারে যেরকম জং ধরে নিচে ডাউন হয়ে যায় 5-7 বছর পরে, বা একটু ঝুলিয়া যায়, ডাউন বোঝা যায়, উসকোস বোঝা যায়। তো যখন আমরা এটাতে চ্যানেল ইউজ করব, মানে তখন এক চুল পরিমাণ ডাউনও বোঝা যাবে না, নিচেও নামবে না, উপরেও উঠবে না। মানে এটা যেমনি আছে, যেভাবে আছে, এভাবে থাকবে। যখন আমরা চ্যানেলটা দিয়ে স্ক্রু দিয়ে উপর থেকে টানাটা ফিটিং করে দেব। তো এছাড়া শুধু ফল সিলিং না, বাইরের দেশে যে ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন জেলা, বিভিন্ন রাষ্ট্রে যে কাজগুলো করা হয় পিভিসি প্যানেল decoration, same আমরা ওই প্যানেল ডেকোরেশনের কাজগুলোও করি। টিনের ঘরে, টিন সেট ঘরে, এটা মূলত কিন্তু চার দেওয়াল উপরে টিন। আমরা এই ঘরে এই কাজগুলো করতেছি। এখানে চাইলে আপনারা এরকম ঘরে, এটা খরচ বেশি আসবে না, আপনারা সব মিলাই প্রায় 30-35 হাজার টাকার মতো, 33-34 এরকম আসবে পুরোটা, হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স হবে পুরো ঘরে। একটা রুম, দুইটা রুম, তিনটা রুম, মোট পাঁচটা রুমে বারান্দা সহ কিচেন রুম সহ মোট পাঁচটাতে প্রায় 30 থেকে 35-এর ভিতরে থাকবে। তো এরকম আপনারা আপনাদের ঘরের মাপ দিয়ে আপনারা ইনশাল্লাহ জেনে নেবেন। এবং যদি আপনাদের আমাদের কোনো কাজগুলো আপনাদের কাছে পছন্দ হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এরকম সিলিংয়ের কাজগুলো করে থাকি। আমরা এই কাজগুলো মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে মালামাল, ম্যাটেরিয়ালস, ফিটিং সহ কাজ করে থাকি। এবং এর পাশাপাশি যেটা বলছিলাম, প্যানেল decoration যেটা বলছিলাম, ওটা হলো 140 টাকা স্কোয়ার ফিট, মালামাল ম্যাটেরিয়ালস ফিটিং সহকারে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার টিনের ঘরে, সাইড দেওয়াল, টিন শেড ঘরে কাজ করায় নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজ করায় নিতে পারেন। আমরা মূলত থাকি ঢাকায়, ঢাকা থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই। প্রিয় ভিউয়ার্স, আমার বাড়ি হলো কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ থানা। যদি আপনারা ওই দিক থেকে কেউ ভিডিও দেখে থাকেন, তাহলে সরাসরি আমার সাথে কথা বলে কাজ করায় নিতে পারবেন, তাতে তার কোনো কথাই নাই। আর অনেকে ঢাকা থাকেন, হয়তো মালামাল দেখতে চাইতেছেন, যদি মালামাল দেখার ইচ্ছা থাকে, ইনশাল্লাহ ঢাকা আসার আগে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। কারণ আমরা সবসময় বাসা থাকি না, আমাদের তেমন একটা অফিসও নাই, কিন্তু আমাদের একটা গোডাউন আছে, গোডাউন থেকে আমরা এখানে মাল ইনপুট করি, এখান থেকে আবার আমরা সেল দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকদিন সাইটে যাই, সাইটে গিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিভিন্ন ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি। তো আমাদের এই কাজগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই আইডিতে প্রায় শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দয়া করে ঘুরে আসেন, দেখবেন আরও এর চেয়ে ভালো ভালো ডিজাইনের ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা প্রত্যেকটা চ্যানেল থেকে চ্যানেলে অ্যাকুরেট করে মাপ দিয়ে স্ক্রু দিয়ে ফিটিং করতেছি এবং উপরের থেকে মিডলে যে টানাটা হবে এটা চ্যানেল, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে টানা হবে। অ্যালুমিনিয়ামের চ্যানেলটা দিয়ে যখন টানাটা দিব, ইনশাল্লাহ 100 গুণ শক্তিশালী হবে। কিন্তু তারের বান এখানে আর প্রয়োজন হবে না, যে জিআই তার, গুনা তার, এগুলো কিছুই লাগবে না। তখন এগুলো থেকেই অনেক উন্নত, অনেক স্ট্রং হবে। এটা আপনারা আমার কাছে গ্যারান্টি নিয়ে যাবেন, ইনশাল্লাহ লাইফ টাইম গ্যারান্টি থাকবে। তো আমাদের কাজগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।